আসসালামু আলাইকুম বন্ধুরা অনেক দিন পর একটি ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, সঠিক নিয়মে আপনারা পাওয়ার কীভাবে প্রবলেম সলভ করবেন দেখুন, স্টেপ বাই স্টেপ কাজটি করে দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটা টেনে টেনে দেখবেন না, আর টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। দেখুন ভোল্টেজগুলো মেজারমেন্ট করে দেখাচ্ছি প্রথমেই। তো বি প্লাস ভোল্টেজ দেখব না, কোনো ভোল্টেজ কিন্তু আমরা এখানে পেলাম না। তো মূলত স্টেপ বাই স্টেপ কাজ করব। দেখুন মূলত দেখুন এখানকার ফিল্টার ক্যাপাসিটার ভোল্টেজ কিন্তু ঠিক আছে, আমাদের পাওয়ার সাইডে নেই। তোরা ফ্লাইব্যাগের কালেকশনটা আমরা ডিসকানেক্ট করে নেব, কেননা অনেক সময় ফ্লাইব্যাগ শর্ট থাকলে, আউটপুট শর্ট থাকলে, ক্যাপাসিটার শর্ট থাকলে ভোল্টেজ দেখায় না। তো মূলত নিয়ম যেটা, সেটা হচ্ছে আমরা 60 ওয়াটের একটি বাল্ব নেব, বি প্লাস ভোল্টেজের কালেকশনে ওখানে দেব, যাতে আপনার পাওয়ার সাইড 100% ওকে আছে কি না। অথচ আবার আপনার অনেক সময় 180 ভোল্ট হয়ে যায়, যার কারণের জন্য এই বাল্বটা কিন্তু অবশ্যই দরকার হয়। তো দেখুন বন্ধুরা, আমরা 3807 এখানে ট্রানজিস্টার থাকে, তো ওর পরিবর্তে 2655 থাকে, 2655-র পরিবর্তে আমরা 3807 লাগাবো। তো আমরা এখানে 10-15 লাগাবো, কেননা ভোল্টেজ কিন্তু আপনার মাপে কিন্তু সবগুলো ঠিক দেখাবে, কিন্তু কাজের বেলা হয়তো অনেক সময় দেখায় না, যার কারণের জন্য কিন্তু আমরা 3807 অথবা 2655 থাকলে আমরা এর পরিবর্তে 3807 লাগাবো। তারপরে আমরা লাগাবো 10-15, তারপরে লাগাবো আমরা 18-15। কেননা আপনারা কাজ করবেন ঠিকই, মূলত যেভাবে কাজ করার নিয়ম সেভাবে কাজ করবেন। আর যদি আপনারা ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু আপনারা এই কাজের কিছুই বুঝতে পারবেন না। তো আমি অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, কাজের ভিডিও আপনারা নিজেরাই দেখতেই পারছেন। তো সেই ক্ষেত্রে দেখুন আমরা বড় ট্রানজিস্টার যেটা ওটা মাপ দিয়ে নিচ্ছি, উল্টা সাইডে করে দেখছি। তো যেহেতু ওপেন করে নিছে তাহলে তো শর্ট হওয়ার কোনো প্রশ্নই আসে না। তো এখন ভালোভাবে মেপে দেখাচ্ছি, এটা এই দেখুন একদম পারফেক্ট আছে। তো পাওয়ার ট্রানজিস্টারটি কি ঠিক আছে, কোনো সমস্যা কিন্তু নেই। তো এখন দেখুন বন্ধুরা, আমরা এই দুইটা ট্রানজিস্টার চেঞ্জ করব, প্লাস আমরা এখানে 18-15 আছে ওটাও কিন্তু চেঞ্জ করে দেখব। তো দেখার পরে রেজাল্টটি কী হয় আমি আপনাদেরকে দেখাবো। তো আসলে মূলত পাওয়ারের যেভাবে কাজ করার নিয়ম অনেকেই কাজ করতে পারে না, ভুলভাল কাজ করে বসে থাকে। তো যার কারণের জন্য পাওয়ার 100% শিওর ওকে হয়েছে কিনা, যার কারণের জন্য 60 ওয়াটের একটি বাল্ব কিন্তু আপনার বি প্লাস ভোল্টেজের ওখানে কিন্তু লাগাতেই হবে। এই যে বন্ধুরা দেখুন, এটা 2655 এর পরিবর্তে আমরা 3807 লাগাবো, সমস্যা নেই। আর এটার পরিবর্তে দেখুন আমরা এটার পরিবর্তে লাগাবো 18-15, সরি 10-15। তো বন্ধুরা দেখুন আমরা 3807টি কিন্তু লাগিয়ে নিচ্ছি। কীভাবে লাগাচ্ছি দেখুন। তো ওইটা যদি সিধা পালে থাকে এটা কিন্তু উল্টা পালে হবে, যেহেতু ওটা 2655 ছিল আর এটা 3807, যার কারণের জন্য আমরা উল্টা সাইডে লাগিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তো সেই ক্ষেত্রে দেখুন আমরা কিন্তু ঝালাইটি দিয়ে নিলাম, আমরা 10-15 ঝালাই দিলাম, 3807ও ঝালাই দিলাম। তো তারপরে আমরা ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখব। নিয়ম মাফিক যদি আপনারা কাজ করেন তাহলে কাজ কেউ ঠেকায় রাখতে পারবে না বন্ধুরা। নিয়ম মাফিক কাজ করবেন তাহলে কাজের ফিনিশিংও আসবে এবং কাজও ওকে হবে, আর নাহলে সারা দিন ভরে ঘেটে কোনো লাভ হবে না যদি কাজ জানা না থাকে। তো দেখুন আমি এখন দেখতেই পারছেন 18-15 ট্রানজিস্টারটি কিন্তু খুলে নিচ্ছি। তো নেওয়ার পরে আমরা যে কাজটি করব, আমরা কিন্তু আর একটা 18-15 ট্রানজিস্টার কিন্তু লাগিয়ে দেব। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো দেখুন বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি কিন্তু ঝালাইটি দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন আমরা ঝালাইটি কিন্তু কাজ সম্পন্ন করলাম। তো ঝালাই দেওয়ার পরে আমরা অবশ্যই কিন্তু ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখব আসলে কি অবস্থাটি হয়। দেখুন তো দেখুন বন্ধুরা, আমরা ভোল্টেজ মেজারমেন্ট করছি, কোনো ভোল্টেজই আমরা পেলাম না, ফিল্টার ভোল্টেজ কিন্তু আছে। তো এখানে আমরা 10 থেকে 12 ভোল্ট পাবো, দেখবো এখানে কি অবস্থা। তো বন্ধুরা দেখুন 18 থেকে 19 ভোল্ট দেখাচ্ছে, আসলে প্রবলেমটি আরও আছে, কোনো ভোল্টেজ কিন্তু আসেনি। তো আমরা যে জায়গায় আমাদের দরকার ভোল্টেজ 10 থেকে 12, সেখানে কিন্তু 18 পেলাম, যার কারণের জন্য এখানে একটি অক্টোকাপলার থাকে, তো এটা মেপেও কাজ হয় না, যার কারণের জন্য লাগানোর পরেই কিন্তু আমরা রেজাল্টটি পাবো। যার কারণের জন্য কিন্তু আমরা দেখুন অক্টোকাপলারটি লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন আমি অক্টোকাপলারটি লাগিয়ে নিচ্ছি। অক্টোকাপলার লাগানোর পরে রেজাল্টটি কি হয়। তো এই ভিডিওটি টেনে টেনে দেখবেন না, কেননা এই ভিডিওটি আমাদের পাওয়ার সাইডের যে কাজটি আছে, মূলত অনেকেই ভিডিও করে, তো আসলে মূলত কাজের নিয়মটা কি এটা আগে জানতে হবে। তো দেখুন আমরা কিন্তু অক্টোকাপলারটি লাগিয়ে নিয়েছি, এখন ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখব। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমরা একই ভোল্টেজ পেলাম 18 থেকে 19, তার মানে অক্টোকাপলারটি ঠিকই আছে, বি প্লাস ভোল্টেজ আসবে না আশা করি। দেখুন আসেইনি, তার মানে আরও কোনো প্রবলেম আছে বন্ধুরা, অবশ্যই কাজটি ক্লিয়ারভাবে করব।
তো বন্ধুরা দেখুন কাজটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। দেখুন আমরা স্টেপ বাই স্টেপ কাজ করতেছি বন্ধুরা। তো এখানে দেখুন আমাদের পিএফ আছে 3 থেকে 4টা। দেখুন এখানে একটি রেস্টেন আছে, তো এই রেস্টেনটি ওকে আছে, এখানে একটি পিএফ আছে। তো তার আগে স্টেপ বাই স্টেপ যেহেতু কাজ করব, এখানে একটি লাল পিএফ থাকে, এই পিএফটার জন্য কিন্তু এই সমস্যাটি হতে পারে। 3807 যে জায়গায় ট্রানজিস্টারটি থাকে, এই ট্রানজিস্টার এখানে কিন্তু এই পিএফটি থাকে। এই পিএফটি 100 ভোল্ট 153 J, 153 J 100 volt PF থাকে। এই পিএফটি আমরা খুলে নিচ্ছি বন্ধুরা দেখুন। তো আমরা কিন্তু এই স্টেপ বাই স্টেপ কাজ করছি, তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার এবং কমেন্ট করবেন। বন্ধুরা দেখুন আমরা কিন্তু পাওয়ার সেকশনের যত কাজ আছে বন্ধুরা আপনাদেরকে পিএফটি দেখাই দিচ্ছি। দেখুন বন্ধুরা 100 F 153 J, তো এই পিএফটির কাজ কিন্তু অনেক বড়। তো আমরা একটি পিএফ একটি সেট থেকে খুলে নিলাম, আমরা লাগিয়ে নেব কি অবস্থা।
তারপরে আপনাদেরকে দেখাবো আসলে কাজটি কেমন হলো, কি আশয় বিষয়। আপনারা দেখতেই পারছেন বন্ধুরা, আমরা কাজটি কিন্তু করছি। তো বন্ধুরা দেখুন, আমরা এই পিএফটি লাগিয়ে নিচ্ছি বন্ধুরা। আমরা A to Z পাওয়ার সেকশনের যে যে প্রবলেম থাকে এই প্রবলেমগুলো কিন্তু সলভ করার জন্য স্টেপ বাই স্টেপ করলাম। আপনারা এই ভিডিওটি টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিন্তু কোনো কাজের কোনো কিছুই বুঝতে পারবেন না, যার কারণের জন্য আমি ভিডিওটি কিন্তু অনেক সময় নিয়ে কিন্তু কাজটি করলাম বন্ধুরা। দেখুন তো অনেক জটিল ও কঠিন একটি প্রবলেম, বি প্লাস ভোল্টেজ নেই, পাওয়ার নেই, A to Z নেই। দেখুন আমরা ভোল্টেজটি কিন্তু 100-100 কাজ যাতে হয়েছে কিনা পাওয়ার সেকশনে সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমাদের কাজ শেষ, এখন পাওয়ারটি দেখব বি প্লাস ভোল্টেজ আসলো কি না। তো বন্ধুরা দেখুন আমরা লাইনটি দিয়ে নিলাম, এখন ভোল্টেজের কী অবস্থা দেখব। লাইনটি দিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখুন 100 ভোল্ট একদম পারফেক্ট কিন্তু 100 ভোল্ট চলে এসেছে। তো লোডে ভোল্টেজটি ঠিক আছে কিনা সেটা আমরা দেখব। তার আগে দেখব 120 কে রেজিস্ট্যান্স আছে, এখানে ভোল্টেজ আমাদের কত, আগে তো ছিল 20। তো এখন বন্ধুরা আমরা দেখুন 13 ভোল্ট পেয়েছি, তার মানে সেট is okay হয়ে গেছে। তো আমরা শিওর হওয়ার জন্য আসলে পাওয়ার সেকশনে আর কোনো সমস্যা আছে কি না, তো সেটা শিওর হওয়ার জন্য কিন্তু আমরা কিন্তু দেখুন আমরা 60 ওয়াটের একটি বাল্ব লাগিয়ে নেব। 60 ওয়াটের একটি বাল্ব লাগিয়ে নেওয়ার পরে আমরা শিওর হয়ে যাব বন্ধুরা ভোল্টেজটি ওকে আছে। তো আমরা লাইনটি দিয়ে দিলাম বন্ধুরা। দেখুন এখন ভোল্টেজটি মাপবো যে আসলে 100 ভোল্টেজই আছে কি না। তো বন্ধুরা দেখুন ফুল 100 ভোল্ট আছে, তার মানে আমাদের power section okay, set is okay হয়ে গেছে বন্ধুরা। আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন বন্ধুরা। তো তারপরে কিন্তু আপনারা এখানে যে ফ্লাইব্যাগ আছে ফ্লাইব্যাগের রেজিস্ট্যান্টটা কিন্তু তারপরে লাগাবেন। আমরা ভোল্টেজ শিওর হওয়ার পরে কিন্তু রেজিস্ট্যান্টটি লাগাবো বন্ধুরা। তো লাগানোর পরে আমরা বুঝবো সেট is okay হয়ে গেছে বন্ধুরা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।